হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। H1B visa বহু প্রতীক্ষিত একটি লটারি বেসড ভিসা। বহু মানুষ H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন। বহু মানুষের কপালে বর্তমানে রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে গেছে। তার কারণ লে অফ। প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি থেকে চলে আসছে লে অফের notice. Tech company Google, Meta, Microsoft, garment industry Forever 21, automobile industry General Motor, finance company JP Morgan, এইরকম বহু কোম্পানি থেকে চলে আসছে লে অফের নোটিশ। যারা H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, তারা যদি লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে 60 দিনের মধ্যে তারা যদি এমন কোনো কোম্পানিতে জয়েন না করতে পারেন যে কোম্পানি তাদের H1B visa process করবেন, তাহলে তাদেরকে কিন্তু আমেরিকার মায়া ত্যাগ করে তাদের সমস্ত প্রপার্টি সেল করে তাদের নিজেদের দেশে ফিরে যেতে হবে। তার জন্যে H1B ভিসার মাধ্যমে বর্তমানে যারা আমেরিকাতে রয়েছেন তাদের কপালে রীতিমতো চিন্তার ভাঁজ পড়ে গেছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব 5টা লিগাল স্টেপ, যার মাধ্যমে এই লে অফের সময়তেও, এই লে অফ চলাকালীনও আপনারা আমেরিকাতে কিন্তু থাকতে পারেন। তাহলে আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে কোনো H1B visa holder যদি লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে তার সর্বপ্রথমে করা উচিত কোনো immigration লয়ারের শরণাপন্ন হওয়া। এমন কোনো immigration লয়ার যার লাইসেন্স রয়েছে, যিনি আপনার সমস্ত কেস হিস্ট্রি স্টাডি করবেন, যিনি আপনার ভিসা স্টেটাস স্টাডি করবেন, তারপরে আপনাকে এমন একটি লিগাল উপায় বার করবেন যার মাধ্যমে আপনি আমেরিকাতে থাকতে পারেন। তাই অযথা কোনো এজেন্টের সাথে কথা না বলে, অযথা কোনো ভুয়ো ডকুমেন্ট বা ভুয়ো এজেন্টের খপ্পরে না পড়ে সরাসরি লাইসেন্স প্রাপ্ত কোনো immigration লয়ারের সাথে যোগাযোগ করুন। এতে হয়তো আপনার খরচ কিছুটা বাড়বে, কিন্তু এটি একটি ইনভেস্টমেন্ট হিসেবেতে আপনাকে ধরতে হবে। কারণ আমেরিকাতে যদি আপনি কিছুদিন থাকতে পারেন, তাহলে তার থেকে কিন্তু অনেকটাই বেশি আপনার ইনকাম হবে যদি আজকে আপনি ভুয়ো এজেন্টের খপ্পরে পড়ে আমেরিকা ত্যাগ করতে বাধ্য হন। তাহলে লে অফের শিকার হলে আপনার সর্বপ্রথম কর্তব্য হলো কোনো লাইসেন্স প্রাপ্ত immigration লয়ারের শরণাপন্ন হওয়া। বর্তমানে যে সমস্ত H1B visa হোল্ডাররা আমেরিকাতে বসবাস করছেন, তাদের যদি নিজেদের হোম কান্ট্রিতে যেতেই হয় কোনো দরকারে, তাহলে যাওয়ার আগে অবশ্যই ভাববেন যে হোম কান্ট্রিতে যাওয়াটা বর্তমানে কতটা জরুরি। যদি একান্তই যেতেই হয়, তাহলে আপনার এমপ্লয়ারের কাছ থেকে আপনি রিটার্ন রিমোট ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন। এর বেনিফিট দুটোই, যেতে আপনার ওয়ার্কটি বজায় থাকবে, আপনার জবটি বজায় থাকবে, এবং 2 নাম্বারটি হলো USCIS এর কাছে আপনি একজন অ্যাক্টিভ এমপ্লয়ি হিসেবেতে গণ্য হবেন। 2025 সালে আপনাকে কিন্তু সমস্ত ডকুমেন্টস সঠিক এবং অর্গানাইজড রাখতে হবে।
আপনার পাসপোর্টের অ্যাটলিস্ট 6 মান্থসের ভ্যালিডিটি যেন থেকে থাকে, আপনার I-797 যেন আপডেটেড থাকে, আপনার এমপ্লয়মেন্ট লেটার যেন থাকে, আপনার লাস্ট 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট যেন থাকে এবং লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ থাকে, যার মাধ্যমে আপনি প্রুভ করতে পারেন যে আপনার H1B ভিসাটি একদম জেনুইন। নেক্সট আসছি সোশ্যাল মিডিয়া। আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে একটু সতর্ক থাকবেন। আপনার লিঙ্কডইন আপডেটেড রাখবেন। আপনি ইনস্টাগ্রামে কি পোস্ট করছেন সেই ব্যাপারে সতর্ক থাকবেন। আপনি দেশীয় স্বার্থ বিঘ্নিত হয় বা দেশীয় নিরাপত্তায় আঘাত লাগে এমন কোনো পোস্ট করবেন না বা কোনো গ্রুপে জয়েন করবেন না। কোথাও কোনো কমেন্ট বা কোনো পোস্ট করার আগে কিন্তু অবশ্যই ভাববেন। কোনো ক্রিমিনাল অফেন্সে জড়াবেন না। আপনার ক্রিমিনাল রেকর্ড কিন্তু সবসময়তে নিট অ্যান্ড ক্লিন রাখবেন। যে সমস্ত H1B visa হোল্ডাররা বর্তমানেতে আমেরিকাতে বসবাসরত, তারা চেষ্টা করবেন নিজেদেরকে সবসময় আপডেটেড রাখার জন্য। বর্তমানেতে বিভিন্ন ধরনের অনলাইন কোর্সেস রয়েছে, ফ্রি কোর্সেস রয়েছে, সেই সমস্ত কোর্সগুলোকে নিজেরা জয়েন করতে পারেন, নিজেদেরকে কিন্তু সেইভাবে আপডেটেড রাখতে পারেন। কারণ বর্তমানেতে কিন্তু লেটেস্ট টেকনোলজি ব্যবহার হচ্ছে, সেখানেতে AI, chat জিপিটির ব্যবহার কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। যারা লে অফের শিকার হচ্ছেন তারা যদি নিজেদেরকে সর্বদা আপডেটেড রাখেন, নিজের কমিউনিকেশন স্কিল যদি আপডেটেড রাখেন, তাহলে কিন্তু তাদের লে অফটা কিন্তু তাদের সেইভাবে ধাক্কা দেবে না। সমস্ত ধরনের পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন, নিজের হেলথকে ফিট রাখুন, ফিজিক্যালি ফিট থাকুন, মেন্টালি ফিট থাকুন এবং সবসময়তে বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আর আরেকটি কথা বলবো, সেটা হলো প্ল্যান বি সবসময়তে রেডি রাখুন। আজকে যদি আপনাকে কোনো কারণে আমেরিকাতে বিদায় জানাতে হয়, তাহলে আপনার ভবিষ্যৎ কি, ভবিষ্যতে আপনি কোথায় গিয়ে আপনার বসবাস স্থাপন করবেন, কোথায় গিয়ে আপনার সন্তান বড় হবে, সন্তানের পড়াশোনা, আপনার ফ্যামিলির সমস্ত কিছুর খেয়াল কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে। সেই সমস্ত কিছু কিন্তু বিচার বিবেচনা আপনাকেই করতে হবে। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই প্রথমবার যান না কেন, প্রথম অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে সংগ্রাম। কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই আপনি একটি সুন্দর সোনালী ভবিষ্যৎ অবশ্যই দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর H1B ভিসাতে যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন, আমি এই ভিডিওর মাধ্যমে কারুকে একদমই ডিমোটিভেট করছি না। আমি এই ভিডিওর মাধ্যমে কঠিন বাস্তব পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে বর্তমানেতে যারা লে অফের শিকার হয়েছেন বা যাদের ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তিত, তারা যাতে নিজেদেরকে এই কতগুলি লিগাল স্টেপের মাধ্যমে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারে, সেই কতগুলি পন্থাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।